আসসালামু আলাইকুম, আমি Doctor শহীদুজ্জামান শুভ। আপনারা হয়তো সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দাঁতের যে সিলভার ফিলিং বা ডেন্টাল অ্যামালগাম ফিলিং যাকে বলা হয়, এটি হচ্ছে বন্ধ করার পরিকল্পনা চলছে। অনেক দেশে এটা অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে, যেমন ইউএস, আমেরিকা, অস্ট্রেলিয়া, কিন্তু বাংলাদেশ বা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এবং অনেক আরবের কান্ট্রিগুলোতে এখনো বন্ধ হয় নাই। কেন এই পুরনো এবং বিশ্বস্ত একটা ফিলিং এটা এত বছর ধরে ব্যবহার করা হয়ে আসতেছে, সেটা কেন অফ করা হচ্ছে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। দাঁতের ফিলিং এর ক্ষেত্রে ডেন্টাল অ্যামালগাম বহু বছর ধরে ব্যবহৃত একটি ফিলিং উপাদান। মূলত এটি মার্কারি বা পারদ এবং এর সাথে সিলভার, টিন এবং কপারের মিশ্রণ। এই মিশ্রণটি বেশ মজবুত এবং সাশ্রয়ী। এবং কেন এটি বন্ধ করা হচ্ছে? এই বন্ধ করার মূল কারণ হচ্ছে এর প্রধান উপাদান মার্কারি বা পারদ। যদিও অ্যামালগামের মধ্যে পারদের সাথে অন্যান্য ধাতু থাকে, কিন্তু এই পারদটি হচ্ছে আমাদের শরীরের জন্য এবং পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং বেশ কিছুদিন ধরে বিভিন্ন বৈজ্ঞানিক স্টাডিতে দেখা গেছে যে এই পারদটি আসলে অনেক ক্ষতিকর। এবং পরিবেশের সময় দেখা যায় দাঁত তোলার সময়, ফিলিং বসানোর সময়, ফিলিং সরানোর সময় এবং ক্লিনিক থেকে বর্জ্য পদার্থ অপসারণের সময় এই পারদ বা মার্কারি পরিবেশের সাথে মিশে যায়, যার ফলে পরিবেশের মারাত্মক ক্ষতি হয়। এছাড়া স্বাস্থ্যের ক্ষতি। যদিও অ্যামালগামের কারণে সরাসরি বড় কোনো স্বাস্থ্য ঝুঁকির সাথে সাথে তৈরি হয় না, কিন্তু তারপরও এটি একটি বিষাক্ত ধাতু। দীর্ঘমেয়াদী এটার এক্সপোজার থাকলে এবং সংবেদনশীল কিছু মানুষের ক্ষেত্রে এটি স্নায়ুতন্ত্রের প্রভাব ফেলতে পারে। এছাড়া প্রেগনেন্ট মহিলা এবং বাচ্চাদের ক্ষেত্রে এটি খারাপ প্রভাব ফেলতে পারে। মূলত এটি একটি সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ আন্তর্জাতিক সংস্থাগুলো এটি বন্ধের সুপারিশ করেছে। ভবিষ্যতে সমাধান কি? বর্তমানে অ্যামালগামের পরিবর্তে আমরা অত্যাধুনিক ফিলিং ব্যবহার করি, তা হলো কম্পোজিট ফিলিং। এটি একটি রেজিন ভিত্তিক উপাদান যা পারদমুক্ত। এর সুবিধা হচ্ছে এতে কোনো মার্কারি নেই, এদের সুন্দর রং দাঁতের সাথে মিলে যায়, দেখতে অনেক বেশি প্রাকৃতিক এবং অ্যামালগামের মতোই মজবুত। আপনার মুখে যদি কোনো পুরনো অ্যামালগাম ফিলিং থাকে তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এগুলো সাধারণত নিরাপদ। তবে যদি ফিলিংটি পুরনো হয়ে যায় এবং ক্ষয়প্রাপ্ত হয় বা ভেঙে যায়, তবে অবশ্যই একজন ডেন্টাল সার্জনকে দিয়ে দেখিয়ে নতুন পারদমুক্ত কম্পোজিট ফিলিং দিয়ে প্রতিস্থাপন করিয়ে নেওয়া উচিত। দাঁতের স্বাস্থ্য এবং পরিবেশ সুরক্ষার জন্য এই পরিবর্তন আসছে। ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।